হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে আলোচনা করব, সেটি খুবই গুরুত্বপূর্ণ। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি প্রত্যেক মানুষেরই উপকারে আসবে। আমরা ইদানিং খুব সেভেন্টি পারসেন্ট মানুষ একটা রোগে ভুগতেছে, সেটা হলো অ্যালার্জি। অনেকের অনেক ধরনের অ্যালার্জি শরীরের মধ্যে আছে। অ্যালার্জি রোগটা ইদানিং অনেক বেশি আমরা অনুভব করতেছি। কিসের কারণে এত সব অ্যালার্জি হইতেছে আমরা অনেকেই সেটা অনেক বড় বড় ডাক্তার দেখানোর পরেও খুঁজে বের করে পাইতেছি না। আসলে আমরা সীমিত এবং ঘরোয়াভাবে অ্যালার্জিটা কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় সে বিষয় নিয়ে আজ আপনাদের সামনে আলোচনা করব। আসলে অ্যালার্জি এমন একটা জিনিস, এটা খুবই কষ্টদায়ক একটা রোগ। অ্যালার্জির জন্য আমরা ব্যবহার করতে পারি এসিআই কোম্পানির এই যে দেখতে পাইতেছেন টেট্রাসল। টেট্রাসলটা আসলে ইদানিং একটু সোনার হরিণ হইয়া রয়েছে। আসলে এই জিনিসটা কোম্পানি সাপ্লাই দিতে পারতেছে না সঠিকভাবে। এই অ্যালার্জির জন্য সবচেয়ে ভালো মেডিসিন আমার জানা মতে এসিআই টেট্রাসল। এসিআই কোম্পানির টেট্রাসলটা যতটুক ওষুধ ঠিক ততটুক নারিকেল তেল মিক্সচার করে সারা শরীরে প্রত্যেক দিন আপনারা ব্যবহার করতে পারেন। আসলে এই মেডিসিনটা খুবই ভালো এবং বলতে গেলে একদম সোনার হরিণের মতন। যারা নারিকেল তেলের সাথে এই মেডিসিনটা মিক্সচার করে ব্যবহার করবেন অবশ্যই অ্যালার্জির থেকে আশা করি ঘরোয়াভাবে মুক্ত হতে পারবেন। এটা সচরাচর ইদানিং বেশি একটা মিলতেছে না, তবে অবশ্যই মেডিসিনটা আপনারা যে জায়গায় পান আপনারা পার্শ্ববর্তী ফার্মেসিতে মিলিয়ে এই ওষুধটা ইউজ করতে পারেন। অবশ্যই এই ওষুধটা দাম সাশ্রয়ীর মধ্যে আছে, একশো পঁচিশ টাকা এমআরপি। কোম্পানিও মোটামুটি ভালো আছে এবং খুবই ভালো, অ্যালার্জির জন্য খুবই ভালো কাজ করবে। আর এটার সাথে আপনারা বেশিরভাগ এই যে রূপা ট্যাবলেটটা দেখতেছেন, প্রত্যেক দিন রোজ একটা রাত্রে সেবন করবেন। আশা করি টেট্রাসলটার সাথে এই মেডিসিনটা রূপাটা প্রত্যেক দিন রাত্রে এক মাস সেবন করলে পরে অবশ্যই আপনারা মোটামুটি ঘরোয়াভাবে আপনারা অ্যালার্জির থেকে মুক্ত হতে পারবেন। অ্যালার্জির রোগটা আসলে খুব কঠিন একটা রোগ, সেটা প্রায় মানুষই আমরা ভুগতেছি। এই টেট্রাসল নারিকেল তেলের সাথে মিক্সচার করে আর রূপা ট্যাবলেটটা প্রত্যেকদিন রাত্রে একটা সেবন করলে পনেরো দিন অথবা এক মাস আশা করি আপনারা অ্যালার্জির থেকে ভালো একটা সলিউশন পাবেন। অ্যালার্জির থেকে মুক্ত হতে গেলে অবশ্যই টেট্রাসল আর এই মেডিসিনটা ইউজ করতে পারেন এবং একবার মেখে দেখতে পারেন, অবশ্যই ভালো কাজ করবে। ভালো থাকবেন।